সম্পত্তি লুট করা। আজকে যেমন উন্নয়নের, আজকে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের তাদেরকে কাছে টানার জন্য বিভিন্ন প্রকল্প তুলে ধরছেন। যে বলছেন একশো দিনের কাজ থেকে আবাসন প্রকল্প থেকে রাস্তাঘাটের সমস্ত উন্নয়নের কথা বলছে, রাস্তাশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী, বিভিন্ন শ্রীর কথা করছে। আজকে এই তৃণমূল কংগ্রেস সেটা বিজ্ঞাপন হিসেবে এই ভোটে প্রচার করছেন, কিন্তু বাস্তবে আমরা কি দেখছি? বাস্তবে একটা গল্প আপনাদেরকে শোনাই। কিছুদিন আগে আমরা দেখেছিলাম একটা টিভিতে, সেখানে দেখেছিলাম গরিব খেটে খাওয়া মেহনতি মানুষদের জন্য একটা এমএলএ তারা বিভিন্ন ফল সাজিয়ে গরিব খেটে খাওয়া যে মানুষগুলো ভর্তি আছে সেই মানুষগুলোর হাতে ফল ধরিয়ে দিয়ে সেলফি ফেললেন। আর যেই সেলফি তোলা হয়ে গেল তাদের হাত থেকে আজকে সমস্ত ফলগুলিকে কেড়ে নেওয়া হলো। মেহনতি মানুষের কাছে তারা সেই কাপড়টাকে পৌঁছে দিচ্ছে। আর নির্লজ্জভাবে আমরা বুঝতে পারি আজকে তাদের যে গোনাইনি, তাদের যে বিভিন্ন চোর চেচর তৈরি করে রেখে দিয়েছে, আজকে তাদের আমার পূর্ববর্তী বক্তারা যেটা বলে গেলেন যে তাদের গুরুদেবরা যারা আজকে জেলে তিহার জেলে পড়ছে, আজকে ইডি সিবিআই তাদের খুঁজে বেড়াচ্ছে, আজকে সেই চোর ডাকাতদেরকে ধরার জন্য কিন্তু সেটাও আমরা গায়ে মেখে নিতে পারছি না সেই বিজ্ঞাপনের মাধ্যমে। আজকে দেখবেন এই তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে কিভাবে একশো দিনের কাজের টাকা আত্মসাৎ করতে হয়, কিভাবে উন্নয়নের টাকা আত্মসাৎ করতে হয়, কিভাবে ইন্দিরা আবাসন থেকে কাটমানি নিতে হয়, কিভাবে ঢালাই রাস্তা থেকে কাটমানি নিতে হয়, সেই শিক্ষাগুলো আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে দিয়ে বন্দে মাতরম ইনকলাব বলে তাদের উপরে আজকে হামলা করে দিচ্ছে। আর আমরা বুঝতে পারছি না, আমরা মনে করছি খুব ভালো কাজ করছেন এই তৃণমূল কংগ্রেস। আজকে এই তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা মন্ত্রীরা আজকে দুর্নীতিগ্রস্ত। আজকে সমস্ত আপনার আমার টাকা আজকে ছিনতাই করেছে। আপনাদের একটা পরিসংখ্যা দিই, এখানে তৃণমূল কংগ্রেস আজকে বলছেন সোনার বাংলা করবেন, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে ভাতা দিয়ে আজকে উন্নয়ন করতে চাইছে। আর বিজেপি সরকার যেখানে ডিজিটাল ইন্ডিয়া বানাবার চেষ্টা করছেন, সেখানে পরিসংখ্যা আপনারা জানেন দেশে সাড়ে তিন লক্ষেরও বেশি মানুষ আজকে দরিদ্র সীমার নিচে বসবাস করছে। আজকে আমাদেরকে ভাবতে হবে যে এই মানুষগুলো আজকে কেন এখনো পর্যন্ত যেখানে ডিজিটাল ইন্ডিয়ার কথা বলা হচ্ছে সেখানে এখনো দারিদ্র সীমার কেন বসবাস করছে। আর আমাদেরকে গল্প শোনাচ্ছেন একশো দিনের কাজে আমরা এক নম্বরে আছি, বাংলা এক নম্বরে আছে। আজকে একশো দিনের টাকা আজকে আমরা যখন পাচ্ছি না, আমাদের বাড়ির গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ তারা পাচ্ছে না, তাদেরকে গল্প শুনে বিজেপি নাকি কাজ দিচ্ছে না, বিজেপি নাকি টাকা দিচ্ছে না, বন্ধ করে দিয়েছে। সেই কারণে বিজেপির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। আর বিজেপি যখন আপনার কানে কানে এসে বলছে না ভাই আমরা কিছু করছি না, আমরা টাকা দিচ্ছি, আপনার এই দিদির সমস্ত রাঘব বোয়ালরা খেয়ে ফেলছে। এই নাটকগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই যে এই তৃণমূল আর এই বিজেপি মিলে আজকে তারা যে দালালি করছে, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে আজকে যে আজকে যে দুর্দশার দিকে ঠেলে দিয়েছে, এদের বিরুদ্ধে একমাত্র লড়াই করতে গেলে বিকল্প হিসেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা স্থলে থেকে আপনাকে লড়াই করতে হবে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে। কারণ আজকে আমাদের আওয়াজ যারা শুনছে, আমি আপনাদেরকে বলবো আজকে এখান থেকে আমাদের বক্তব্য শুনে আপনার যে তৃণমূল কংগ্রেস যেটা দিয়েছেন জব কার্ড, সেই জব কার্ডটি গিয়ে বাড়িতে খুলে দেখবেন, জব কার্ডটি পেছনে উল্টে দেখবেন যে সেখানে লেখা আছে যে একশো দিনের কাজটা আপনার অধিকার, এটা তৃণমূল কংগ্রেসের দয়া নয়, এটা ওই বিজেপির দয়া নয়, এটা আপনার অধিকার। আর এই অধিকার আপনি পাবেন, যদি না পান আজকে গিয়ে আপনি আবেদন করতে পারেন, আর পনেরো দিনের ভেতরে যদি আপনি কাজ না পান, সরকার আপনাকে সেটা ভাতা হিসেবে আপনাকে দিতে হবে। তা আমরা কি ভাবছি, আজকে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী এমন পরিবেশ তৈরি করে দিয়েছে, এমন শিক্ষা সেখানে পৌঁছে দিয়েছেন, একশো দিনের কাজ মনে হয় আমাদের ভিক্ষা। সেই কারণে যে আমাদের একশো দিনের কাজ দিচ্ছে না। কেউ বলছে আবাসন প্রকল্প আমার আসছে না, ঘর আসছে না, ঘর যেন হেঁটে হেঁটে আসবে আপনার বাড়িতে। আজকে এগুলো সব নাটক তারা তৈরি করে দিয়েছে। ওই যে ওখানে আপনার ঘর আটকে দিয়েছে, মানে ঘর আসছিল হেঁটে হেঁটে, ওই চন্দ্রকোনা রোডে আপনার ঘর আটকে দিয়েছে। এই নাটক বাজিকে আমাদেরকে বন্ধ করতে হবে। আজকে এই তৃণমূল কংগ্রেস আর এই বিজেপি তারা একই পরিপূরকভাবে আমাদের সমস্ত অধিকার শেষ করে দেওয়ার চক্রান্ত করছে। আজকে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, আজকে এই এলাকায় জঙ্গলে বসবাস করে মানুষ, তারা বুঝতে পেরেছেন আমাদের জঙ্গল থেকে উচ্ছেদ করবে। আজকে বিজেপি ঠান্ডা ঘরে বসে বসে লোকসভায় বিল পাস করে ফেললেন যে জঙ্গল মহলের যে অধিনিয়ম দু হাজার তেইশ, বনাধিকার অধিনিয়ম দু হাজার তেইশ, সেখানে নাকি বলছেন যে জঙ্গলের প্রতি জায়গাগুলো থেকে উচ্ছেদ হবে, যার রেকর্ড নেই যাকে বনাঞ্চল থেকে তাড়িয়ে দেওয়া হবে। আর বিজেপি সেখানে তার প্রতিনিধি।